একদিনের ছুটিতে তোমরা যদি কেউ কলকাতায় ঘুরতে আসো তাহলে Dakshineswar mandir আর আদ্যাপীঠ মন্দির দুটো মন্দির একসঙ্গে ঘুরে নিতে পারবে। প্রথমেই আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। এটা হলো সিংহদুয়ার, এখান থেকেই দক্ষিণেশ্বর মন্দিরে যেতে হয়। আর এই এরিয়াটায় পার্কিং জোন, মানে গাড়ি নিয়ে এলে কোনো চিন্তা নেই, পার্কিং করার ব্যবস্থা আছে। কিভাবে আসবে বলে দিই। কেউ যদি শিয়ালদার দিক থেকে আসো তাহলে শিয়ালদা স্টেশন থেকে ডানকুনি লোকাল ধরে চলে আসতে হবে দক্ষিণেশ্বর স্টেশনে। লাইন পার হয়ে সেখান থেকে বাইরে বেরিয়ে আসলে তোমরা দেখতে পাবে রানী রাসমণি স্কাইওয়াক। ওখান থেকে হেঁটে এলেই দক্ষিণেশ্বর মন্দিরে চলে আসবে। এছাড়া কলকাতার বিভিন্ন জায়গা থেকে যদি মেট্রোতে করে আসতে চাও তাহলে নামতে হবে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। ওখান থেকে স্কাইওয়াকে হেঁটে এলেই চলে আসবে Dakshineswar mandir. আর এই যে এখানে ডালা নেওয়ার জন্য সব দোকান রয়েছে। 51 টাকা থেকে শুরু হয় পুজোর ডালা, তারপরে তুমি যত দামে নিতে পারো। যে দোকান থেকে পুজোর প্রসাদ কিনবে সেই দোকানেই জুতোগুলো খুলে রাখতে হয়। তো আমরা চলে এসেছি, দেখো এখানে জুতোগুলো আমরা খুলে রাখছি। আর এখানে ডালা সব সাজানো আছে বিভিন্ন দামের। এছাড়াও এক্সট্রা করে বিভিন্ন প্যাঁড়া বা অন্যান্য সব কিছু পাওয়া যাচ্ছে। এই যে এবারে তোমরা এগুলো আলাদা করে কিনে নিতে পারো। তো আমরা পুজোর প্রসাদ নিয়ে মন্দিরের দিকে যাচ্ছি। হ্যাঁ, ওখানে কিন্তু কোনো ক্যামেরা অ্যালাউ নেই, সেই সঙ্গে কোনো পার্স বা ব্যাগ কিছুই অ্যালাউ নেই, এগুলো সব জমা রাখতে হয়। তো আমরা ওখানে গিয়ে ব্যাগপত্র সব জমা রাখবো, এখনও আমাদের জমা রাখা হয়নি। তো চলো যাওয়া যাক। যেতে যেতে তোমাদের বলে দিই, এই মন্দিরে কি ভোগ খাওয়ার ব্যবস্থা আছে? হ্যাঁ আছে। এই মন্দিরের ভিতরে প্রবেশ করলে মায়ের মন্দিরের ঠিক পিছনের দিকে কাউন্টার আছে, সেখানে গিয়ে কুপন নিতে হয়। 200টা করে কুপন দেয়। 12:45 থেকে ভোগ খাওয়া শুরু হয়। তবে আমরা এখানে ভোগ খাবো না, আমরা আদ্যাপীঠে গিয়ে সেখানেই ভোগ খাবো। আর এই দেখো, এখানে কিন্তু হনুমানের উৎপাত আছে, একটা নয় অনেক হনুমান আছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে সারি সারি দিয়ে সব হনুমানগুলো বসে আছে। তুমি যদি একটু অসতর্ক হও তাহলে তোমার পুজোর ডালি থেকে কিন্তু পুজোর প্রসাদ তুলে নিয়ে ছুট দিয়ে দেবে। আর এই যে হনুমানগুলো বসে আছে, এখানেই কিন্তু আছে মোবাইল পার্স জমা দেওয়ার কাউন্টার। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে সবাই লাইন দিয়ে আছে, এখানে টোকেন দিয়ে দেয়, জমা দিলে টোকেনটা তোমাদের হাতে দিয়ে দেবে। আবার যখন পুজো দেওয়া হয়ে যাবে ওই টোকেন নাম্বার দেখালে আবার ব্যাগ, মোবাইল এগুলো সব দিয়ে দেবে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবারে আমরা যাব গঙ্গার ঘাটে, ওখান থেকে একটু গঙ্গা জল নেব। তো তার জন্য কিন্তু এখানে কন্টেনার বিক্রি করছে, সেখানে সেগুলো নিতে পারো বা তুমি ঘরে থেকে জায়গা নিয়ে আসতে পারো। তো আমরা এখন যাচ্ছি গঙ্গার ধারে। আর মন্দিরের ভিতরে মোবাইল অ্যালাউ নেই বলে আমি মন্দিরের ভিতরটা তোমাদের দেখাতে পারলাম না। আর এই দেখো সব কন্টেনার বিক্রি করছে গঙ্গা থেকে গঙ্গা জল নেওয়ার জন্য।
তো ওগুলো 40 টাকা করেও আছে, 60 টাকা করেও আছে, বিভিন্ন দামে। আর এই গঙ্গার ধারে এসে তোমাদের দেখাচ্ছি, দেখো এই রয়েছে 12টি শিবলিঙ্গের মন্দির। মন্দিরের ভিতরে ঢুকলে ওই 12টি শিবলিঙ্গের মন্দির ঘুরে আসা যায়, কিন্তু যেহেতু ওখানে ক্যামেরা অ্যালাউ নেই তাই তোমাদের এই গঙ্গার ধার থেকে দেখিয়ে দিলাম। গঙ্গার ধারে রয়েছে খুব সুন্দর মনোরম পরিবেশ, জায়গাটা খুব সুন্দর করে সাজানো আর চারিদিকে মূর্তি বসানো রয়েছে। তো এবারে এই মন্দিরের ইতিহাস সম্পর্কে একটু বলি। 1847 সালে রানী রাসমণি একবার ঠিক করেন কাশী যাবেন, কিন্তু যেদিন কাশী যাবেন তার আগের দিন রাতে তিনি স্বপ্ন দেখেন মা ভবানী তাকে বলছেন গঙ্গার তীরের এক টুকরো জমিতে তার মন্দির তৈরি করতে। আর তারপরে থেকেই 1847 সালে মন্দির তৈরি হওয়া শুরু হয়, কিন্তু সময় লাগে 8 বছর। 8 বছর পর 1855 সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়। এই মন্দিরের প্রথম পুরোহিত ছিলেন রামকুমার চট্টোপাধ্যায়। তার মৃত্যুর পর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এই মন্দিরের পুরোহিত হন। আমরা এখন চলে এসেছি গঙ্গার ঘাটে, এখান থেকে গঙ্গা জল নেব। অনেকে এই ঘাটে স্নান করে তারপরে মায়ের মন্দিরে পুজো দেয়, তবে এখন শীতকাল তো তাই খুব একটা সবাই স্নান করছে না, কিন্তু যখন গরমের সময় এসেছিলাম তখন দেখছিলাম অনেকেই স্নান করে তারপরে পুজো দেয়। তো চলো এখান থেকে গঙ্গার জলটা নিয়ে তারপরে আমরা যাব আদ্যাপীঠ মায়ের মন্দিরে। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, যারা মেট্রোতে করে আসছো, মেট্রো স্টেশনে নেমে, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নেমে স্কাইওয়াক দিয়ে হেঁটে এলে একটু টাইম লেগে যেতে পারে। আর মন্দিরে তো প্রচুর লাইন পড়ে পুজো দেওয়ার, তো সেজন্য তোমরা মেট্রো স্টেশন থেকে বাইরে এসে অটো ধরে নিতে পারো। তো সেক্ষেত্রে ওই 10 টাকা করে এক একজনের ভাড়া থাকে, তো তোমরা তাড়াতাড়ি পৌঁছে যাবে দক্ষিণেশ্বর মন্দিরে। তো চলো আমাদের গঙ্গা জল নেওয়া হয়ে গেছে, এরপরে আমরা আদ্যাপীঠ মন্দিরে যাব। চলো যাওয়া যাক। আর এই যে Dakshineswar mandir, এর পাশেই কিন্তু রয়েছে ফুড প্লাজা। মানে তোমরা দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেওয়ার পর মানে যদি কিছু খেতে চাও তাহলে মন্দির থেকে বেরিয়ে এসে মন্দিরের পাশে সাইডে, মানে যেদিক থেকে আমরা এসছিলাম ওই দিকে রয়েছে এই যে ফুড প্লাজা, এখানেই কিন্তু সবাই খাওয়া দাওয়া করে। তো খাওয়া দাওয়া সেরে তোমরা চলে যেতে পারো নেক্সট মন্দির আদ্যাপীঠ। মন্দির থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি আদ্যাপীঠ মন্দিরে। তো আমরা স্কাইওয়াক দিয়ে হেঁটে যাব। তো এখানে দেখো আমরা একটু ফটো তুলে নিচ্ছি। আর এই যে স্কাইওয়াকে প্রচুর দোকান রয়েছে, প্রচুর দোকান।
এখানে বিভিন্ন ঘর সাজানো জিনিস আছে, তারপরে পুজোর সরঞ্জামের জিনিস রয়েছে, প্রচুর দোকান রয়েছে। এখানে তোমরা অনেক কেনাকাটা করতে পারবে। আর দোকান দেখতে দেখতে বুঝতেই পারবে না কখন তোমরা চলে এসছো মেট্রো স্টেশনের বাইরে। তো ওখানেই কিন্তু অটোগুলো দাঁড়িয়ে থাকে, ওখান থেকে তোমরা অটোতে উঠবে, 10 টাকা করে ভাড়া নেয়, তোমাদেরকে পৌঁছে দেবে আদ্যাপীঠ। তো চলো এই দোকানগুলো দেখতে দেখতে আমরা হেঁটে যাই। দেখো আমরা এখন পৌঁছে গেছি আদ্যাপীঠ মন্দিরে। আর দেখো গেটটার উপরে লেখা রয়েছে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ। অন্নদা ঠাকুরের স্বপ্নাদেশে গড়ে উঠেছিল এই মন্দির। আদ্যাপীঠ মেন মন্দির সবসময় খোলা থাকে না, ভোর 4:30 থেকে 5টা খোলা থাকে, সকাল 10:30 থেকে 11টা, আবার সন্ধ্যা 6:30 থেকে 7টা খোলা থাকে। আর এখানে মন্দিরের বাইরে পুজোর ডালি কেনার জন্য দোকান রয়েছে, তো ওখান থেকে তোমরা পুজো দিতে পারো। আদ্যাপীঠ মেন মন্দিরের পাশে রয়েছে আদি মন্দির। তো আদি মন্দিরে সবাই পুজো দেয়। এই দিকটায় হচ্ছে আদি মন্দির আছে লেফট সাইডে। আর এখানে ভোগ খাওয়ার জন্য প্রচুর মানুষ আসে। আর এই ভোগ খাওয়ার জন্য কুপন কাটতে হয়, আর কুপনের মূল্য 80 টাকা। বেলা 12টা থেকে ভোগ খাওয়ানো শুরু হয়, আর তার জন্য কুপনের কাউন্টার আছে। আর এটা হচ্ছে নাট মন্দির, এটাই হলো নাট মন্দির। আর নাট মন্দিরে এই যে এখানে যেটা দেখা যাচ্ছে, এখানে বসে বসে আরতি দেখা যায়। চলো এবারে তোমাদের দেখিয়ে দিই কোথা থেকে কুপন সংগ্রহ করতে হয়। তো এই হলো নাট মন্দির, এর সামনে রয়েছে কুপনের অফিস। আর আমার দাদার এক আত্মীয় এখানে থাকেন, তাই আমরা স্বামীজির সঙ্গে একটু কথা বলতে এলাম। তো এখান থেকেই অনেকে ওই কুপন কাটে, আবার পাশেও কুপন দেওয়ার ব্যবস্থা আছে। তো আমরা এই অফিসে একটু এলাম। আর এই অফিসটার মধ্যে দেখো প্রচুর স্বামীজিদের ছবি রয়েছে, এই যে দেখে নাও। আর যেখানে ভোগ খাওয়ানো হচ্ছে সেই জায়গাটা বিশাল বড়, কিন্তু আমরা সেখানে ভোগ খেতে যাব না। এখানে স্বামীজিদের অফিসের পাশে একটা ঘর আছে, আমরা সেখানেই বসবো ভোগ খাওয়ার জন্য। হ্যাঁ, তবে এখানে কিন্তু আবার ঘরে নিয়ে যাওয়ার জন্য প্যাকিংয়ের ব্যবস্থা আছে। তো অনেকে কুপন কেটে এখানে খেয়ে যায়, আবার অনেকে কুপন কেটে প্যাকিং করে ঘরেও নিয়ে যায়। তো চলো আমরা এখানে ভোগ খেয়ে নিই। আর এখানে ভোগের মধ্যে কি কি থাকে সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখো এই ঘরটাতেও প্রচুর অ্যাওয়ার্ড আছে, তো সেগুলো সব সাজানো আছে। তো চলো বসা যাক।
এখানে ভোগের মধ্যে আছে, প্রথমে দিয়ে গেল বাসন্তী পোলাও, এরপরে দিল বেগুনি, আবার কুমড়ো দিয়েও করা আছে, কুমড়োনি না কি বলবে জানি না। তারপর সাদা ভাত, তারপর শুক্তো, লাবড়া, তারপরে খিচুড়ি, চাটনি, পায়েস। তো এই হলো ভোগের প্রসাদ। আর এখানে যে দুধ দিয়ে পায়েস হচ্ছে, দুধটা আসছে কোথা থেকে দেখো, এই আশ্রমে কিন্তু গরু পোষা আছে, প্রচুর গরু আছে, এখান থেকেই কিন্তু দুধ নিচ্ছে। আর এখানেই তৈরি হচ্ছে ভোগ প্রসাদ। কড়াইগুলো দেখো বিশাল বড় বড়, আমি এত বড় বড় কড়াই কখনো দেখিনি। বিশাল বড় বড় কড়াইতে রান্নাবান্না হয়। এই যে দেখো কড়ার সাইজটা দেখো তোমরা শুধু। তো এরপরে আমরা একটু ভিতরটা ঘুরে দেখলাম। এখানে রয়েছে আদ্যাপীঠ পলিটেকনিক কলেজ, এই যে বিশাল বড়, তার পাশেই স্কুল রয়েছে। এই যে দেখো এটা হচ্ছে স্কুল, সবই আদ্যাপীঠ সংঘের মধ্যেই রয়েছে এগুলো। তারপরে চলো সামনের দিকে একটু এগিয়ে যাই, দেখি এই আশ্রমের এরিয়াটা অনেক বড়। এখানে রয়েছে দেখো আদ্যাপীঠ বালক আশ্রম। এরিয়াটা বিশাল বড়, সেই মন্দির থেকে শুরু হয়েছে। আর এখানে দেখো আদ্যাপীঠ বালক আশ্রম পর্যন্ত অনেকটা বড় এরিয়া। তোমাদের চারদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি দেখো। এখানে অনেক ফুল গাছ করা আছে। আর এই যে দেখো আদ্যাপীঠ এরিয়াটা ওই ওখানে শেষ হচ্ছে। তো কাছে চলে এলাম এই আশ্রমটার কাছে। তো দেখো এই যে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো এরপরে আমরা ফিরবো। আমরা একদিনে দুটো মন্দির ঘুরে নিলাম, বেশ ভালো লাগলো। এখানে এসে ভোগ খেয়েও বেশ ভালো লাগলো। চলো এরপরে যাওয়া যাক, ফেরা যাক। তো দেখো প্রচুর মানুষ এসছে এখানে, প্রচুর মানুষ ভোগ খেতে আসে।
তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু লাইক করে দিও। তোমরা লাইক করে দিলে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। তো দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এখানে রয়েছে। চলো আমরা মন্দিরের সামন দিয়ে বেরিয়ে যাচ্ছি। এই যে মন্দিরের সামন দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা হবে। টাটা।